আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ রোমান।
আব্দুল্লাহ রহমান। আপনি কি এই খামারের উদ্যোক্তা?
জি জি,
আচ্ছা, আপনার সাথে আমার অনেক কিছু ম্যাচ করে, খেয়াল করছেন? আপনার শরীর স্বাস্থ্য আমার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ একরকম, আপনার পরনে কালো পাঞ্জাবি, আমার পরনে কালো শার্ট, আপনার গায়ের রং আমার গায়ের রং, সবকিছু অ্যাডজাস্ট হয়ে যায়।
সব কিছু মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ, আপনিও গরু পছন্দ করেন, আমিও গরু পছন্দ করি।
জি জি।
গরু নিয়ে মানে চিন্তা ভাবনা বা এটা নিয়ে ধ্যান ধারণা কেমন?
প্রথমত আমরা হচ্ছে 10টা গাভী দিয়ে শুরু করি।
আচ্ছা,
10টা গাভী থেকে শুরু করার পরে যখন এগুলা কনসেপ্ট করে মোটামুটি বাচ্চা টাচ্চা দিতেছে, এরপর থেকে আমাদের ভিতরে আর কি জিনিসটা কাজ করতেছে যে আমরা জিনিসটা কীভাবে আরও বেশি করা যায়, আমরা জিনিসটাকে বাড়াইতে চাইতেছি। তো ওই দিক থেকে ওইটা বিগত আরও 1.5 বছর আগে।
এটা কতদিন আগের কথা? আচ্ছা, 1.5 বছর আগে এই খামারটা শুরু হয়।
জি জি জি।
আচ্ছা, খামারের নাম হচ্ছে এস এস এগ্রো।
SS agro.
আচ্ছা, এই যে আমরা শেডটা দেখতে পাচ্ছি, আপনাদের এটা বলা যায় অ্যাকচুয়ালি প্রত্যন্ত অঞ্চল, হ্যাঁ, একবারে শহর বলা যাবে না, হ্যাঁ, শহর থেকে একটু দূরে আপনারা।
জি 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 জি, একটু ভিতরে।
হ্যাঁ, তো প্রান্তিক পর্যায়ে খামার পরিচালনা করতেছেন। প্রান্তিক পর্যায়ে এত টাকা বিনিয়োগ বা এইভাবে আধুনিকভাবে শেড নির্মাণ করে খামার করার সাহস কিংবা এই খামার করার পরিকল্পনা কিভাবে তৈরি হলো? তার কারণ হচ্ছে প্রান্তিক পর্যায়ে তো কেউ আসলে এত টাকা বিনিয়োগ করে খামার করে না।
না না, এটা আসলে হচ্ছে কি আমাদের মেইন যে জিনিসটা ওটা হচ্ছে একটা শখ, শখ থেকে জিনিসটা তৈরি করা।
আচ্ছা
যখন আমরা শুরু করি, শুরুতেই আমাদের যে কয়েকটা গরু ছিল ওইগুলো থেকে আমাদের যখন প্রেগনেন্ট হওয়ার পরে কনসেপ্ট করলো, বাচ্চা টাচ্চা হইলো, তখন থেকে এই জিনিসটা ভিতরে ভালো লাগা কাজ করা শুরু করছে। আমরা কয়েকটা খামার টামার ভিজিট টিজিট করে দেখতেছি যে ওরা মোটামুটি জিরো থেকে শুরু করে এই পর্যন্ত মোটামুটি বড় একটা অ্যামাউন্টে গেছে গরুর সংখ্যার দিক থেকে। তো ওই দিক থেকে চিন্তা করে আমরা জিনিসটা তৈরি করা।
আচ্ছা
আর দেশের যে চাহিদা, গরুর মাংসের যে চাহিদা, ওইটা পূরণ করা একটা লক্ষ্য। আর হচ্ছে এদিকে খামার করার উদ্দেশ্য বলতে আমরা বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করার পরে দেখলাম যে নিজেদের গ্রামে যদি কোনো নিজেরা কিছু করি তাহলে হচ্ছে কি সবাই জানলো, দেখলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিজেরা উদ্যোক্তা হওয়া, এটাই
আচ্ছা, উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করাই হচ্ছে মূল লক্ষ্য।
মূল লক্ষ্য।
আচ্ছা, এবার আমাকে একটু বলেন যে এই শেডটা তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগছে বা কত টাকা বিনিয়োগ করতে হয়েছে, আর এখানে কতগুলো গরু রাখা সম্ভব?
এখানে এটা তৈরি করতে সময় লাগছে আমাদের প্রায় ৫ থেকে ৬ মাস।
6 মাস সময় লেগে গেছে।
জি, জি, ৬ মাস সময় লাগছে।
আচ্ছা আচ্ছা, আর টাকা কেমন লাগছে এটা খরচ মানে তৈরি করতে?
এখন পর্যন্ত শুধু শেডে যদি হিসাব করি আমি, শুধু শেডে আমাদের প্রায় অর্ধ কোটি।
অর্ধ কোটি টাকা, 50 লাখ টাকা শেডে খরচ হয়ে গেছে।
জি, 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 জি।
50 লাখ টাকা কিন্তু দুইটা তিনটা খামার করে ফেলা যায়, সেটাকে আপনি শেড নির্মাণ করেছেন।
<chuckles> অবশ্যই, অবশ্যই, অবশ্যই। যে আমাদের যে
তার মানে হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা অনেক সুদৃঢ়, মানে অনেক দূরে যেতে হবে।
অনেক অনেক বড়।
হ্যাঁ, লং ওয়ে টু গো।
জি, জি, জি।
আচ্ছা যাই হোক, এখন কতগুলো গরু রাখা যায় এই শেডে?
জি, জি। এখানে বর্তমানে রাখা যায় হচ্ছে ১৩০টা এই শেডে।
130টা। এই শেডে 130টা গরু রাখা যায়। কতগুলো আছে?
আছে বর্তমানে হচ্ছে ৯৪টা।
94টা। আমি দেখতে পাচ্ছি আপনার শেডে ম্যাক্সিমামই সব হচ্ছে ষাঁড় গরু। তা আপনি আসলে, আমি যেটা জানি সেটা হচ্ছে আপনি বিফ ফ্যাটেনিং করতেছেন, ব্রিডিংও করতেছেন, ডেরিও করতেছেন, কিন্তু ষাঁড়ের সংখ্যা বেশি, কারণ কি?
জি, জি।
ষাঁড়ে কি বেশি প্রফিট এমন কিছু?
না, না, এমন কিছু না। সার হচ্ছে আমরা শুরু করা তো হচ্ছে আপনার ইয়ার থেকে, গাভী থেকেই শুরু করি। কিন্তু ষাঁড় ওটা হচ্ছে আলাদা একটা শখ আছে যে মাংসর গরু তৈরি করা। তো মাংসর গরু তৈরি করার দিক থেকে চিন্তা করলে আমরা জিনিসটা উঠাই। প্রথমে কয়েকটা বাছুর উঠাই। উঠানোর পরে দেখতেছি যে ভালো লাগতেছে নিজের কাছে, যে আরও কিছু যদি উঠাইতে পারি, খামারটা যদি পরিপূর্ণ থাকে তাহলে মোটামুটি দেখতেও ভালো লাগবে, আসা যাওয়া করতেও ভালো লাগবে। আমরা ওই থেকে আর কি, অন্য আর কোনো কিছু না।
ওকে, আপনার এখানে দেখতে পাচ্ছি একটা গাভী অলরেডি মা হওয়ার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, এর ডেলিভারি খুব দ্রুত হয়ে যাবে।
জি, জি, জি। জি, জি।
তো যাই হোক, আপনার এখানে গাভী দেখতে পাচ্ছি, ওই পাশে দেখলাম অনেকগুলো বকনাও আছে এবং এখানে তো প্রচুর পরিমাণ ষাঁড় গরু আছে।
জি, জি।
আপনার কাছে কি মনে হয় যে গাভী পালন বেশি লাভজনক নাকি বকনা পালন বেশি লাভজনক নাকি ষাঁড় গরু পালন বেশি লাভজনক?
এই ক্ষেত্রে বলা যায় যে এক একজনের ইচ্ছা শখ এক এক দিকে, ঠিক আছে? আমরা ভবিষ্যতে এখন সার দিয়ে শুরু করছি বা আপনার গাভী দিয়ে শুরু করছি, ভবিষ্যতে আমাদের গাভীর দিকে একটু বেশি ঝুঁকবো আমরা। আমাদের যে প্রতিদিন দৈনিক যে দুধগুলো আছে ওইগুলো আমরা প্রতিদিন এটা আমরা বাজারজাত করব। আর হচ্ছে বাছুর টাছুর হবে আমাদের, আমরা বাছুর টাছুর বিক্রি টিক্রি করবো, মানে এই আর কি।
আপনার খামারে এখন কতগুলো গাভী আছে?
আমার খামারে এখন গাভী আছে আপনার যে বাচ্চা দেওয়ার মতো গাভী আছে আপাতত 10টা, আর হচ্ছে 60টা গাভী আছে হচ্ছে যে যে কোনো সময় আপনি ইয়ে করা যাবে আর কি, বীজ দেওয়া যাবে।
মানে রেডি হচ্ছে বকনা ওগুলো?
জি, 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 হ্যাঁ, হ্যাঁ, বকনাগুলো।
আচ্ছা, আপনার খামারে এখন কি পরিমাণ দুধ উৎপাদন হচ্ছে আর দুধের প্রাইস কেমন পাচ্ছেন?
আমার খামারে আপাতত 3টা গরু দুধ দিচ্ছে, বাকিগুলা ইনশাল্লাহ আপনার মাসখানেকের মধ্যেই হ্যাঁ, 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 বাচ্চা প্রসব করবে।
পাইপলাইনে আছে।
তো আপাতত যতটুকু পাইতেছি ততটুকু আমরা বাজারজাত করতেছি, অতটুকু আর কি।
আচ্ছা, কেমন দাম, কেমন দুধের?
দাম মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো, মোটামুটি।
<laughs> বলতে চাচ্ছেন না?
না, না।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনারা এখানে সাইলেজ উৎপাদন করেন, তার মানে হচ্ছে গরু মূলত সাইলেজ দিয়ে লালন পালন করছেন।
জি। হ্যাঁ, হ্যাঁ, সাইলেজ দিয়ে এরপরে হচ্ছে আমাদের
আসেন আপনার সাইলেজ পিঠটা একটু দেখে আসি।
চলো।
মাশাআল্লাহ, আপনার পিঠের সামনে আসতেই মানে মিষ্টি ঘ্রাণ আমার নাকে আসতেছে।
জি।
এক্স্যাক্টলি সাইলেজের স্মেল যেমন হওয়া দরকার ঠিক সেই স্মেলটাই পাচ্ছি। আপনি সাইলেজটা কিভাবে তৈরি করছেন আমাদেরকে প্রথম থেকে বলেন।
সাইলেজটা আমরা তৈরি করছি প্রথমে অনেক ধরনের চিন্তা ভাবনা করছি যে আসলে গরুকে কিভাবে খাওয়ানো যায়, কি খাওয়ানো যায়, কিভাবে সবাই খাওয়াইতেছে, আমরা কি করা যায় না করা যায়, সব কিছু চিন্তা ভাবনা করে আমরা দেখছি যে আপনার একমাত্র উপায় হচ্ছে সাইলেজ। তো সাইলেজ আমরা হচ্ছে তৈরি করি। তৈরি করার পরে আমরা প্রথমে অনেক অনেক বিভিন্ন জিনিসের ইয়া করতে হয়েছে যে সাইলেজগুলো নিয়ে বৃষ্টি বা আবহাওয়া আমাদের ইয়াতে ছিল না, ফেভারে ছিল না, এই জন্য অনেক সমস্যা, যে প্রতিকূল পরিবেশে আমরা হচ্ছে তৈরি করতে হয়েছে।
প্রতিকূল পরিবেশে তৈরি করতে হয়েছে।
তারপর আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের দিকে যদি চিন্তা করেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা খুব, আমার মনে হয় আমরা মোটামুটি ভালো কাভার করতে পারছি।
তো আমরা অ্যাকচুয়ালি ডিটেলসে জানতে চাচ্ছি, যেমন আপনি যখন এই সাইলেজটা করার জন্য এই গাছগুলোকে সিলেক্ট করছেন, আপনি ভুট্টা গাছটাকে কিভাবে সিলেক্ট করছেন সাইলেজ করার জন্য?
প্রতিনিয়ত আমাদের পর্যবেক্ষণ চলতো এটার উপরে। আমরা এটার উপরে একটু দেখতাম, মাঠ পর্যায়ে গিয়ে দেখতাম যে জিনিসটা আসলে কি হইতেছে। তো আমরা দেখতেছি যে গাছের মতো মোটামুটি বড় হইতেছে আলহামদুলিল্লাহ। তো ভুট্টা আমরা একটু খুলে দেখলাম যে জিনিসটা মিল্কিং স্টেজে আছে কিনা।
আচ্ছা
তো একটা সময় আছে, ওই সময়ের পরে মিল্কিং স্টেজে চলে আসে। আসার পরে আমরা মোচাটা একটু ভেঙে যে দেখি যে মিল্কিং স্টেজে আছে কিনা জিনিসটা।
আচ্ছা
তো যখন মিল্কিং স্টেজে আসছে তখন থেকে আমরা জিনিসটা কাটা শুরু করি এবং কি আমরা জিনিসটা চপার মেশিনের মাধ্যমে আমরা জিনিসটা এভাবে তৈরি করি।
আচ্ছা, আপনার এই পিঠটা আমি দেখতে পাচ্ছি বিশাল বড় একটা পিঠ তৈরি করছেন আপনি, ঠিক আছে?
জি জি
এটা আরসিসি করে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে আপনি এই পিঠটা বানাইছেন, তাই না?
জি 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 দরজাও রাখছি।
আবার পিঠের মধ্যে দুইটা দরজাও রাখছেন। আচ্ছা, তো এই পিঠটাতে মূলত কত টন সাইলেজ তৈরি করার ক্যাপাবিলিটি রাখে?
এটা আসলে বলা মুশকিল, তারপরেও একটা আইডিয়া করে বলা যায়। এখানে যদি আমি ইয়া করি তাহলে আমার হচ্ছে 2000 টনের উপর চেয়েও বেশি।
2000 টনের চেয়েও বেশি সাইলেজ এখানে উৎপাদন করা সম্ভব।
বেশি বেশি। জি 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 জি
আচ্ছা, তাহলে তো আপনার এলাকায় আশেপাশে যারা আছে তাদের অনেক এক্সপেকটেশন আপনার কাছে থাকার কথা, যে আপনি যেহেতু এত পরিমাণে সাইলেজ করতে সক্ষম, তারাও তো আপনার কাছ থেকে চাইতে পারে, তো তারা আপনার কাছ থেকে এই সুবিধা পায় কিনা?
জি জি। না, আর এলাকা থেকে আসে যে আমরা তো হচ্ছে নতুন, কিন্তু আমরা তো নিজেদের জন্য তৈরি করতেছি, নিজেদেরটা জিনিসটা একটু ইয়া করতেছি, রিসার্চ করতেছি, দেখতেছি কি অবস্থা, গরু খায় কিনা। আমরা যেহেতু প্রথম পর্যায়ে, তো আলহামদুলিল্লাহ গরু খাইতেছে এবং কি আপনি দেখে বুঝবেন যে অন্যান্য সাইলেজের তুলনায় আমাদের সাইলেজ আলহামদুলিল্লাহ ভালো আছে।
না, সাইলেজ ওকে, সাইলেজ 100% ওকে, হ্যাঁ সাইলেজ ওকে, সাইলেজের কোনো প্রবলেম নাই।
জি জি।
কিন্তু এখন আমার কথা হচ্ছে আশপাশের খামারিরা আপনাদের কাছ থেকে সুবিধাটা থেকে বঞ্চিত কেন?
এখন
তারা কেন পাবে না এই সুবিধা আপনার কাছ থেকে?
তারা পাবে না বলতে এটা বললে ঠিক হবে না, তারা পাবে। আমরা সাইলেজও বিক্রি করব ইনশাল্লাহ, সাইলেজ বিক্রি করব। আমরা যেহেতু শুরু, সেহেতু আমরা নিজের আগে টেস্ট করলাম, দেখলাম যে কি অবস্থা, কি হয় না হয়। যেহেতু আমরা আলহামদুলিল্লাহ ওকে, তাহলে মনে করেন যে ইনশাল্লাহ সামনে থেকে আমরা হ্যাঁ সাইলেজ ইয়ে করব।
এবার মানুষকে দেওয়া যাবে। তাহলে হচ্ছে আমাদের দর্শক যারা আছে আপনাদের এই কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, বা আপনি তো সবার কাছাকাছি একবারে, তাই না?
জি জি জি, আমি কাছাকাছি আছি।
একবারে চিটংও আপনার কাছে, ফেনীও আপনার কাছে, সবার মাঝখানে আপনি আছেন।
জি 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 জি।
তাহলে এই আশেপাশের খামারিরা আপনার কাছ থেকে সাপোর্টটুকু পাবে, সবাই আপনার হাতের নাগালে, আপনি একবার মিড পয়েন্টে আছেন
চট্টগ্রাম ডিভিশনে মোটামুটি আলহামদুলিল্লাহ সাপোর্ট পাবে। জি জি জি, আমি আছি কুমিল্লার লালমাই উপজেলাতে।
লালমাই উপজেলাতে।
জি জি
শুধু সাইলেজ না, সাইলেজের পাশাপাশি দেখলাম আপনাদের বিশাল ঘাসের প্রজেক্টও আছে। কতটুকু ঘাস চাষ করতেছেন?
জি জি, আমরা প্রায় 30 বিঘার উপরে আমরা ঘাস চাষ করতেছি।
কি কি জাতের ঘাস চাষ করতেছেন?
আমরা করতেছি নেপিয়ার, এরপর হচ্ছে আপনার যে বিভিন্ন যে লোকাল যে ঘাসগুলো আছে ওইগুলা আপনার, আমরা শুধু ঘাস উৎপাদনও করতেছি না, আমরা ঘাসের কাটিংও বিক্রি করতেছি।
আচ্ছা, মানে আশেপাশে যে খামারিরা আছে তাদেরকে আপনারা ঘাসের কাটিং সরবরাহ করতেছেন।
জি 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 জি, ও জি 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 জি।
আচ্ছা, কি কি ঘাসের কাটিং আপনার কাছে পাওয়া যাবে?
আমার কাছে আছে হচ্ছে জারা, নেপিয়ার, জার্মান, আর বিভিন্ন প্রজাতির।
সব ধরনের ঘাস আছে, মানে শুকনা ঘাসও আছে, পানির ঘাসও আছে।
জি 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 পানির ঘাস আছে, শুকনার ঘাস আছে।
মাশাআল্লাহ, খুব ভালো। আপনার এখানে আমি দেখতে পাচ্ছি খড় চপিং করা আছে, সাইলেজ এনে রাখা আছে, এখানে ঘাস চপিং করা আছে, তাই না?
জি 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 জি
আমার কাছে কেন জানি মনে হচ্ছে আপনি এগুলো সব একসাথে মিক্স করে টিএমআর করে গরুকে খাওয়ান।
জি জি মিক্স করে
আপনার এই খাবার যে মিক্স করেন আপনি, এইটা সম্পর্কে আমি একটু জানতে চাই, কিভাবে খাবারটা মিক্স করেন, কি পরিমাণে মিক্স করেন, কিভাবে খাওয়ান?
আমরা আমরা হচ্ছে কি প্রথমে আপনার ঘাস, আমরা ঘাস নিয়ে আসি। ঘাস নিয়ে আসার পরে খড় আমরা এই যে মেশিনে কাটি, কাটার পরে ঘাসও এক সাইডে কাটি, কাটার পরে আমরা সাইলেজ বের করি। তখন আমাদের এই যে বাংকার আছে, বাংকার থেকে সাইলেজ বের করি। সাইলেজ বের করার পরে পার্টে পার্টে পর্যায়ে আমরা ইয়া করি, একটু খড়, একটু সাইলেজ, তারপর হচ্ছে একটু ঘাস, তিনটা দিয়ে আমরা জিনিসটা মিক্সার তৈরি করি।
আচ্ছা, এটাকে কয় বেলা খাওয়ান গরুকে?
জি জি। আমরা দুই বেলা খাওয়াই, সকালে আর হচ্ছে বিকেলে।
সকালে, বিকেলে।
জি জি।
একটা গরুকে প্রতিদিন কি পরিমাণ রাফেজ দেওয়া হয়?
এটা তো হচ্ছে আপনার এভাবে বলা মুশকিল, তারপরে হচ্ছে যে সাইজের উপরে ডিপেন্ড করে আর কি, কোনটাকে কতটুকু খাবার দেবো না দেবো।
আচ্ছা, বুঝতে পারছি।
জি জি
আচ্ছা, আমাকে একটু বলেন, এই যে আপনারা বিফ ফ্যাটেনিং করতেছেন, এখানে ডেয়ারি করতেছেন, এখানে বকনা পালতেছেন এবং এতগুলা গরু এখানে লালন পালন করা হচ্ছে, ঠিক আছে, এবং আপনাদের শেডটাও চারিদিক থেকে খুবই খোলা, আলো বাতাস যথেষ্ট পরিমাণে আসতেছে।
জি জি।
তারপর আপনারা কি কি ভ্যাকসিন বা আপনারা এই অসুখ বিসুখটাকে প্রতিরোধ করার জন্য, রোগবালাই প্রতিরোধ করার জন্য কি কি পদক্ষেপ নেন?
আমরা সাধারণত প্রথমে যখন গরু আনি, গরু আনার পরে আমরা এই শেডে আমরা রাখি না, এটা হচ্ছে আমাদের প্রধান শেড।
আচ্ছা,
তো আমাদের আরেকটা শেড আছে, ওটা হচ্ছে আমাদের কোয়ারেন্টাইন শেড।
সঙ্গনিরোধ শেড,
জি জি জি। ওইটাতে আমরা ইয়া করি, প্রথমে নিয়ে ওইখানে পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ করে গরুর যাবতীয় যে ট্রিটমেন্টগুলো প্রাথমিক পর্যায়ে, ওই ট্রিটমেন্টটা আমরা ক্লিয়ার করি প্রথমে। এফএমডি ভ্যাকসিন ক্লিয়ার করি, যেমন বর্তমানে LSD vaccine clear করা হয়েছে। আপনার হচ্ছে বাদলা, তড়কা, যে ইয়াগুলো আমরা এগুলো জিনিসটা ক্লিয়ার করি আর কি প্রথমে কোয়ারেন্টাইনে।
এফএমডি, এলএসডি, বাদলা, তরকা। আচ্ছা, কোয়ারেন্টাইন শেডে।
জি জি।
আচ্ছা, সেখান থেকে এখানে আসে।
তারপর এখানে নিয়ে আসি আমরা মূলত।
এখানে আসার পরে তার মূলত ফ্যাটেনিং এর গরু ফ্যাটেনিং শুরু হয়, ডেয়ারির গরুতে ডেয়ারি কার্যক্রম শুরু হয় এবং ব্রিডিং এর জন্য যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো ব্রিডিং এর কার্যক্রম করে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি
আচ্ছা, এখন আমি আপনার কাছে দেখতে পাচ্ছি একই সাথে আপনি সব ধরনের গরু লালন পালন করেন। আপনার এখানে আমি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সব ফ্রিজিয়ান, কিন্তু তার মধ্যে আমি আবার লাল লাল শাহিওয়ালও দেখতে পাচ্ছি, হ্যাঁ, আবার দেশি গরু দেখতে পাচ্ছি।
জি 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 শাহিওয়াল আছে।
তা আপনি এই সবগুলো গরুর মধ্যে ফ্যাটেনিং করে কোনটাতে বেশি সাকসেসফুল বলে মনে করেন? কোনটা আসলে ফ্যাটেনিং এর জন্য ভালো?
ফ্যাটেনিং এর জন্য যদি চিন্তা করি আমরা, তাহলে হচ্ছে আমাদের হচ্ছে ফ্রিজিয়ান ঠিক আছে। জি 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 জি
ফ্রিজিয়ানটা সবচেয়ে বেটার। আচ্ছা, আর এরপর আমি আপনাকে বলদও পালতে দেখছি।
জি। আমি আমি বলদ গরু পালছি, আলহামদুলিল্লাহ বলদও ভালো পারফরমেন্স আছে। আর বলদের চাহিদা আমাদের এদিকে আলহামদুলিল্লাহ অন্যান্য এলাকার তুলনায় অনেক চাহিদা বেশি।
সত্যি আপনার খামারে এসে আমার খুব ভালো লাগতেছে। আমার পার্শ্ববর্তী এলাকা, আপনার এটা হচ্ছে লালমাই, আমার বাড়ি হচ্ছে লাকসাম, তাই না?
লালমাই উপজেলার। জি জি।
সো আমাদের এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় এত সুন্দর একটা খামার আছে, এটা আমি কখনো কল্পনাই করি নাই। খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করার ইচ্ছা?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা যেখানে আছি আমরা তো মাত্র হচ্ছে শুরু। তো আমরা যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা জিনিসটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনার যেহেতু আমরা গাভী দিয়ে শুরু করছি, তো আমরা হচ্ছে যে মিল্কিং যে ইয়াটা, আমরা মিল্কিংয়ে যেহেতু ঢুকছি গাভী থেকে, তো আমরা চেষ্টা করব যে আমরা গাভী আরও সামনের দিকে যেন প্রতি বছরে আমরা কিছু কিছু বাছুর বিক্রি করতে পারি, যে কোনো সময় যেন বাছুর কেউ যদি চায় তখন আমরা বিক্রি করতে পারি। ওই হিসাবে আমরা গাভীতে বেশি ঢুকবো। প্যাটার্নিংও থাকবে, প্যাটার্নিং থাকবে না যেমন না।
আসলে সাস্টেনেবল বিজনেসই কিন্তু গাভীতে।
গাভীতে, জি জি জি, আমরা গাভীতেই ঢুকবো বেশিরভাগ। গাভীতে ঢুকার পরে আপনি যে কোনো সময় যে কোনো সাইজের বাছুর আমাদের থেকে নিতে পারবেন। আর হচ্ছে মাংসের গরু তো আছেই সাথে।
আচ্ছা, যখন খুশি তখন মাংসের গরু, ষাড় গরু আপনার কাছ থেকে পাওয়া যাবে।
জি জি জি।
যদি কোনো নতুন উদ্যোক্তা খামার করতে চায় এবং আপনার কাছে পরামর্শের জন্য আসে, আপনি তাকে খামার করার আগে কি কি করার উপদেশ দিবেন?
প্রথমে হচ্ছে যদি কেউ খামার করতে চায় তাহলে সে আগে ঘাস তৈরি করতে হবে খামার তৈরি করার আগে।
ঘাস চাষ করবে সবার আগে, মানে হাতি কেনার আগে কলা গাছ লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস, হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস তৈরি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে ওনার যতটুকু সম্ভব আশেপাশে যত খামার আছে ওই খামারগুলো জিনিসগুলো ভিজিট করে ওইখান থেকে সব কিছু মিলিয়ে উনি জিনিসটা তৈরি করুক, সব কিছু মিলিয়ে।
আচ্ছা আচ্ছা। আমি যেই খামারির সাথেই কথা বলি সবাই শুধু বলে গরু পাললে নাকি এখন লস, গরু পাললে নাকি এখন লস। এখন আপনি আমাকে সত্যি করে বলেন, আপনি একজন ইয়াং উদ্যোক্তা, আপনি ডেরিও করেন, ফ্যাটেনিংও করেন, বকনাও পালেন, আপনি টোটাল সব কিছুই করেন, ওই যে দেশি গরু আপনার কাছে আছে, আপনি সব দেশি বিদেশি সবই পালতেছেন।
জি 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 জি।
আপনি আসলে আমাকে বলেন তো একেবারে মানে অরিজিনালি সত্যি কথাটা আসলে কি, গরু পাললে আসলে লস নাকি না এখানে টিকে থাকা সম্ভব?
না, এখানে টিকে থাকা সম্ভব যদি আপনি জিনিসটা নিয়ে পড়ে থাকেন, লেগে থাকেন, তাহলে জিনিসটা আসলে সম্ভব। হুটহাট করে আমি করছি তো 1-2 বছর করলাম ছেড়ে দিলাম, এমন হলে তো হচ্ছে না। জিনিসটা ধরে রাখতে হবে, দেখতে হবে যে জিনিসটা আমাকে কই নিয়ে যাইতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। নিজে যদি করতে পারে তাহলে তো আরও সবচেয়ে বেটার।
আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। ভিডিও শেষ করার আগে যদি আমাদের দর্শকদেরকে আপনি কিছু বলতে চান, আপনি বলতে পারেন।
জি। দর্শকদের উদ্দেশ্যে বলবো হচ্ছে যে আমাদের এই এস এস এগ্রো ফার্মে আমরা যে কোনো সময় যে কোনো সাইজের গরু সবসময় বিক্রি করে থাকি। আপনারা চাইলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর হচ্ছে আমরা বাছুর যেহেতু আমাদের আছে, বাছুর হচ্ছে আপনারা যে কোনো সময় আসলে আমাদের থেকে বাছুর নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কি যদি প্রয়োজন হয় আমাদের যদি উপজেলার কাছাকাছি কেউ থাকেন তাহলে যদি আসেন তাহলে আমরা ইনশাল্লাহ দুধও বিক্রি করব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর হচ্ছে মাংসের যে গরু, ওই গরুগুলো সাধারণত বিয়েতে বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা বিক্রি করি। আর হচ্ছে যদি কোনো খামারিরা আসতে চান, নিতে চান বাছুর এবং কি মাংসের গরু, যে কোনো সাইজের গরু নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার ভিজিট করতে পারেন। আর হচ্ছে আমরা সাধারণত সাইলেজ এবছর নতুনভাবে তৈরি করছি, যেহেতু আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাইছি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আমরা সামনে থেকে সাইলেজ তৈরি করে, ঘাসের কাটিং তৈরি করে বা আমরা জি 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 জি
ঘাসের কাটিং তো অলরেডি সরবরাহ করতেছেন, সামনের বছর থেকে সাইলেজও সরবরাহ করার ইচ্ছা আছে।
সরবরাহ করার চেষ্টা করব। বিশেষ করে আমাদের উপজেলা বা আমাদের কাছাকাছি যারা আছে মোটামুটি সবাই যেন মোটামুটি আমাদের থেকে জিনিসগুলো নিয়ে ওরা তৈরি করতে পারে, উদ্যোক্তা হইতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা জিনিসটা তৈরি করতেছি এবং কি ইনশাল্লাহ সামনের দিকে আরও তৈরি করব।
ধন্যবাদ আপনাকে।
জি জি, ধন্যবাদ।